যেমন আমির হামজা সাহেব কয়েকদিন আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে একটা কথা বলতে গিয়ে তিনি বললেন, মানে সাংবাদিক বলে ফেললেন। তো আমি আমির হামজা সাহেবের সাথে আমার অনেকবার দেখা হয়েছে। ইদানিং কয়েকদিন আগে আমি উমরাতে গিয়েছিলাম, সেখানেও আমার সাথে সৌদি আরবে দেখা হয়েছে। তো সেখানে যাওয়ার পরে আমাকে লোকটাকে দেখে আমার মনে হলো লোকটা খুবই মানে সরল সহজ, এবং লোকটা খুবই মানে তাকে এমন টর্চার করা হয়েছে যাতে করে তার সে শারীরিক এবং মানসিক সে অসুস্থ হয়ে পড়েছে। এজন্য আমি ওনাদেরকে মাঝে মধ্যে বলি, যারা বড় বড় আলোচকরা আছেন তাদের সাথে প্রায় আলোচকদের সাথে আমার দেখা হয়, আমি ওনাদেরকে বলি আপনারা এত চাপ নিয়ে না যে ফজরের পরে এক মাহফিল, জোহরের পরে এক মাহফিল, আসরের পরে এক মাহফিল, এরপরে এই মাগরিবের পরে এক মাহফিল, এশার পরে এক মাহফিল, এত চাপ নিয়েন না। এরপরে হয়তো আপনাদেরকে জোর করে ধরবে, এরপরও বেঁচে থাকতে হবে। আমি আজকে মাহফিল করতেছি, আগামী 3 দিন আমার খালি, এরপরে আবার মাহফিল আছে ঢাকা খিলক্ষেতে। তো বেশি মাহফিল করলে আলোচকদের মানে অনেক সময় দেখা গেছে যে তাদের প্রেশার পড়ে যায়, তখন কথা একটা বের হয়ে যায় আর কি। তো সেই জন্য কথা যদি বের হয়ে যায়, উনি আবার সরিও বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে জাযায়ে খায়ের দান করেন, বলেন আমিন। তো সরিও বলেছেন, মাফও চেয়েছেন। উনি বলেছেন তাহাজ্জুদেও মাফ চেয়েছি, আলেমদের সমালোচনা করার প্রয়োজন আমি মনে করি না, আমি আলেমদের সমালোচনা আমি সহজেই আমি মাহফিলে করার চেষ্টা করি না। অনেক আলোচক আছেন যে কথা বললেই, কিছু আলোচক এমনও আছেন যে একজনের সমালোচনা করতে গিয়ে কাউকে কাফের, কাউকে গাঁজাখুর, কাউকে মদখুর, নানান ধরনের কথা বলছেন। যারা বলছেন তাদেরকেও আমি চিনি, কিন্তু আমি বলবো এই সমস্ত কথার মাধ্যমে তো সাধারণ জনগণের ভিতরে এটা আরও ঝামেলা সৃষ্টি হচ্ছে, ভালো কিছু বয়ে আনছে না, ফায়দাজনক হচ্ছে না। ভাইয়ের আমার, বাবাজির আমার, সেই জন্য আলোচক যারা আছেন, যেহেতু এখানে এত মিডিয়া, সেই জন্য বলছি, এটা আপনারা এই কয়েক হাজার মানুষের শুনছেন না, এটা কালকে দেখবেন লক্ষ লক্ষ মানুষ শুনতেছে এই আলোচনাগুলো। তাহলে আমি ওনাদেরকে বলবো যে আপনারা প্রেশার কমান, যেহেতু অনেকেই মাজলুম আলেম, আমি দেখছি যারা মাজলুম এদেরকে আবার দাওয়াত বেশি দেয় মানুষ, ঠিক না? মাজলুম আলেমদেরকে দাওয়াত বেশি দেয়, তখন তারা চাপে পড়ে যাইতে হয়। কিন্তু আপনারা বিশেষ করে তাদের সাথে যারা থাকেন তারা এই ব্যাপারটা খুব শক্তভাবে দেখবেন। মাহফিল নিতে হলে খুব আস্তে ধীরে মাহফিল নেন। কারণ আমিও এখানে আসার আগে, এই যে সূরা মুলুকের কথা বলতেছি না, আমি আসার আগে আমি আল্লামা জুবায়ের আহমদ আনসারী রহমতুল্লাহ আলাইহির একটা কিতাব, একটা তাফসিরের কিতাব আমি পড়ে পড়ে এখানে আসছি, যাতে করে আমি কিছু কথা ভালো কথা বলতে পারি। এখন সারাদিন যদি লাগায় রাখেন, একজন আলোচক যখন আলোচনা করে অনেক কথা বলতে হয়, মানে আমি যদি এখন আলোচনা করতে থাকি আমি সারা রাত আমার ইনশাআল্লাহ আলোচনা শেষ হবে না। এটা কারণ কি, যে আমার কমপক্ষে সারা রাত ওয়াজ করার মতো ওয়াজ আমাকে মাথায় নেওয়ার পরে এখানে ঢুকতে হবে, এরপরে আমি হয়তো 3-4 ঘন্টা ভালোভাবে কথা বলতে পারবো। এছাড়া কিন্তু আপনি যদি কোনো বক্তা আলোচক যদি 2 ঘন্টার ওয়াজ শিখে এখানে আসে, 10 মিনিট কঠিন হয়ে যাবে, কারণ সব মনে থাকে না তো। এই জন্য আলোচকদেরকে বলবো, যারা মাজলুম আছেন আপনারা চাপ কমান, সারাদিন মাহফিল করেন, পরিবারকে সময় দিতে পারেন না, অনেকের প্রতিষ্ঠান আছে সময় দিতে পারেন না। আমি আমার মাদ্রাসায় আমার দিনের আমি চাই যে 24 ঘন্টার ভিতরে যেন আমি 14-16 ঘন্টা যেন মাদ্রাসায় সময় দিতে পারি, বাচ্চাদেরকে সময় দিতে পারি, এই চিন্তা আমি করি। কারণ এরা আমার চিরস্থায়ী হতে পারে, তাদের কারো উসিলায় আমার নাজাতের ফয়সালা হতে পারে। এই জন্য আলোচকদেরকে বলবো আপনারা এই চাপ কমান, প্রয়োজনে দিনে একটা মাহফিল করেন অথবা 2 দিন একটা মাহফিল করেন, কারণ আপনাদের এই চাপ নিয়ে যদি মাহফিল করেন আপনারা মানসিকভাবে আরও সুস্থ হয়ে যাবেন। অনেকের মধ্যে অনেক কিছু বের হয়ে যায়। এই জন্য আলোচকরা মাহফিলটা একটু গুছানোর চেষ্টা করেন। আশা করি আপনাদের এই সমস্ত কথাবার্তা বের হবে না ইনশাআল্লাহ। ভাইরা আমার, বাবাজিরা আমার, আপনারা বলবেন যে এত কথাগুলো আপনি না বললেই হয় কেন, যে আপনার তা তো বয়সে বড়, তারা তো তাদেরটা বুঝবে না। আমি তাদের সাথে চলতেছি আলহামদুলিল্লাহ, যতদিন ওয়াজ করতেছি এটা আমিও একটা আমার ভিতরে একটা বুঝ আছে। আলোচনা যখন বেশি করে ফেলি তখন মানসিকভাবে নিজেরা অসুস্থ হয়ে যায়, এই জন্য মাহফিল বেশি করি না। আমি চাই যেন রাতে একটা মাহফিল করতে পারি, মানুষকে একটা মাহফিলের জন্য সময় বেশি দিয়ে যেতে পারি। এখন আমার আরেকটা মাহফিল থাকলে আমি খালি কোনো রকম আপনাদেরকে ধুয়ে দৌড় দিতাম, ঠিক না? তখন তাদের ভালো জিনিসটা আপনারা নেওয়ার চেষ্টা করবেন। অনেক সময় কারণ অনেক কিছু বের হয়ে যায়, সেজন্য তাহলে ভাইয়ের আমার, বাবাজিরা আমার, আল্লাহ বলছেন তোমাদের এই হায়াত আমি আল্লাহ দিলাম লিয়াবলুয়াকুম, আমি তোমাদেরকে পরীক্ষা করতে চাই। কি করতে চাই? পরীক্ষা করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক পাঠাই নাই। তাহলে আল্লাহ পরীক্ষা করার জন্য দুনিয়াতে আমাদেরকে এই হায়াতটা দিলেন। এবার আল্লাহ বলতেছেন তোমাদেরকে আবার মরতে হবে। সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম, আল্লাহ বললেন সুম্মা ইউমীতুকুম, আবার মরবা, সুম্মা ইউহয়ীকুম, আবার জীবন দিব, সুম্মা ইলাইহি তুরজাউন, আমি আল্লাহর কাছে সব হিসাব দিতে হবে। সেই হিসাবের জন্য দুনিয়াতে যা করবেন সেই হিসাবটা কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে দিতে হবে। এই চিন্তা যদি কেউ করে আমারে কেউ দেখে না, আমারে আমার আল্লাহ দেখে, তাহলে এই দুনিয়া ঠিক হতে রে পুলিশের দরকার হয় না। আল্লাহর ভয়ে যতটুকু মানুষ ভালো হয়, পুলিশের ভয়ে আর র্যাবের ভয়ে মানুষ তত ভালো হয় না, ঠিক না বে ঠিক? এই জন্য আল্লাহ বলছেন ওয়াজ মাহফিল করা দরকার। কে বলতেছেন? আল্লাহ বলতেছেন। কেমনে? আল্লাহ বলতেছেন ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির। নবীজিকে বলতেছেন আপনি ওয়াজ করেন। কি করেন? ওয়াজ করেন, নসিহত করেন। এই ওয়াজ নসিহত দরকার কেন? এই মানুষ যেন আল্লাহর কোরআনের পথে আসে। লাস্তা আলাইহিম বিমুসাইতির, নবীকে আল্লাহ বলছেন ওগো নবী, আপনি তো শাসক না যে আপনি তারে মাইর দিবেন। কারণ অনেক সময় দেখা যায় চোর ডাকাত জেলখানায় যাওয়ার পরে আবার চোর দেখবেন জেলখানায় যাওয়ার পর ডাকাত দিয়ে বের হয়, এমন অনেক ঘটনা আছে। আর এমনও ঘটনা আছে আপনি টঙ্গীর ইজতেমার ময়দানে গেলে এমন অনেক লোককে দেখতে পারবেন। এরপরে আপনাদের এলাকায় অনেক লোক থাকতেও পারে যে আপনি দেখবেন যে আলোচনা শোনার পরে আগে ছিল চোর ডাকাত নামাজ পড়তো না, এখন ভালো হয়ে গেছে, এমন লোক আছে না নাই?
আমি আগে যখন নারায়ণগঞ্জে ছিলাম, নারায়ণগঞ্জে থাকার সময় এক লোক আমার বলতেছে যে দেখেন তার মুখে কত দাড়ি, বড় বড় অনেক লম্বা দাড়ি, নামাজের সময় মসজিদে অনেক আগে তিনি ঢুকেন, আবার বের হন অনেক পরে। এটা ছিল আবু বকর রাদিয়াল্লাহু আনহুর স্বভাব। তো ওনাকে দেখে আমার খুব ভালো লাগতো। তো উনি বললেন যে হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের আলোচনা শুনে এই লোক আগে ডাকাইতা ছিল, এখন সে পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে গেছে। শুধু নামাজি না, তারা দেখলে মনে হয় যে সে একজন আল্লাহর ওলি। যেরকম সুবহানাল্লাহ। কার আলোচনা কোন দিকে কাজে লাগে বলা যায় না। এই জন্য আলোচকরা যখন আলোচনা করে